ছড়িয়ে পড়ো ব্যথা করবিরা মিশে যাও ওই জামাতের মতো যেভাবে আমাদের আহম লীগে আমাদের ছাত্র লীগে আমাদের যুব লীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল ধুইকা এই দলটার বারোটা বাজাই দিছিল তোমরাও একইভাবে ঢুইকা যাও এটা আমার নির্দেশনা এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ ডেকে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি ছড়িয়ে পড়ো নেতা করবিরা মিশে যাও ওই জামাতের মতন যেভাবে আমাদের আহম লিগে আমাদের ছাত্র লিগে আমাদের যুব লিগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল ঢুইকা এই দলটার বারোটা বাজায় দিছিল তোমরাও একইভাবে ঢুইকা যাও এটা আমার নির্দেশনা এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন নির্দেশনা দিয়ে রাখছেন আর এই কথাগুলো তো সত্য যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হলো তখন আমরা দেখলাম যে অনেক জায়গায় আওয়ামী লীগ ছিল গত কয়েক বছর যাবৎ হুট করে তিনি জামাতের বিভিন্ন পদপদবি পাচ্ছেন পরে জানা গেল যে তারা ওই আওয়ামী লীগের সময় এলাকায় কেউ হয়তো প্যাটের দায় ব্যবসা বাঁচাইতে বা বিভিন্নভাবে মামলা হামলা হয়রানি থেকে মুক্ত হইতে তিনি তখন ভাই আওয়ামী লীগে সুসময় আসলো আওয়ামী লীগকে তারা তারা পলিসিটা কি খালি জামাতি পারে নাকি আওয়ামী লীগও পারে আসলে আওয়ামী লীগও পারে আর ভোটের মাঠে আওয়ামী লীগ এখন ভাই খুব রসালো একটা কেক এটা তলে তলে সবাই চায় এনসিপিও চায় বিএনপিও চায় জামাতও চায় মানে নিরীহ যারা আছেন অথবা পিওর বা ক্লিন ইমেজের যারা আছেন তো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যে জামাতের মধ্যে কিভাবে এখন আওয়ামী লীগ ঢুকতেছে এ লোককে আগে জামাত ছিল মাঝখানে আওয়ামী লীগ হয়েছে নাকি আগের থেকে আওয়ামী লীগ এখন জামাত হয়েছে আসুন দেখি বাংলাদেশ জামায়াত ইসলামীর সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগদান করেছে পিরুজপুরের নেসারাবাদের এক আওয়ামী লীগ নেতা উপজেলা গুয়ারেখা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করছেন কেন এই আওয়ামী লীগের নেতাকে দলে ঢুকেলেন তিনি কি টেন্নমেন্ন নেতা কথিত নেতা না ওই আওয়ামী লীগ নেতা হলেন আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি তিনি পিরুজপুরের নেসারাবাদ উপজেলার রেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি তার মানে একটা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সহসভাপতি মোটামুটি একটা হেভিওয়েট ক্যারেক্টার ভিত্তিক তার মানে এই ব্যক্তি এমন না যে শুধুমাত্র আওয়ামী মনা বা সাপোর্ট করতেন এ বিষয়ে সদ্য যোগ দেওয়া যাই মনুষ্য আছেন লতিফ তিনি বলছেন আমি পূর্বে আওয়ামী লীগ করতাম এখন জামাতে যোগদান করেছি তো কেন করলেন বয়স কম হয় না তো বয়সের সাথে সম্পর্ক কি চিন্তা করলাম আমার বয়স এখন সত্তর বছর তাই শেষ জীবন একটা ইসলামী দলের সঙ্গে থেকে মরতে চাই তো তো ইসলামিক দল ছিল কিন্তু ওই ইসলামিক দলগুলো এতটা পাওয়ারফুল না আর আসলে ওনার কিন্তু বয়স হয়ে গেছে মুরব্বীর সত্তর বছর এখন আগামী পাঁচ সাত দশ বছর তো আওয়ালী ক্ষমতায় আসবে না মিনিমাম সাত বছর ধরে রাখেন এখন থেকে পাঁচ বছর নির্বাচন নির্বাচন মিলে ছয় বছর তো এই লোকের হয়তো চিন্তা হচ্ছে আগামী ছয় বছর বাসমুনি এখন আওয়ামী লীগের নামে যেই পরিমাণ মামলা হচ্ছে পান থেকে চুন কষ্ট ভালো মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে সরকারের রিকোয়ারমেন্ট আছে এই সরকার অনেকভাবেই আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু নিরপরাধ কিন্তু মামলার আসামি হয়েছে এটা সরকার নিজেও জানে তো এই মুরব্বে হয়তো চিন্তা করছে শেষ বয়সে জেল পুলিশ থানা আদালত চক্কর বক্কর যেহেতু এলাকাতে একটা লোকাল বিবি মানে প্রভাব আছে তার ভক্ত আছেন সো সামনে নির্বাচন তিনিও কিন্তু একটা ক্যারেক্টার এখন এই সময়টার মধ্যে জামাত থাকলাম পরে আসলে মাফটাফ চাই আবার আমরা আওয়ামী লীগের চলে যাবো এটা একটা মেন্টালিটি হইতে পারে আরেকটা আছে যে ওই পর্যন্ত বাসি নাকি আল্লাহ জিন্দা রাখি কিনা মরে যেতে পারি শেষ বয়সে অপমানিত হইতেছে না এটাও একটা হইতে পারে আরেকটা হইতে পারে যে আসলেই তিনি মনে করছেন যে ব্যহস্তের টিকেটের জন্য অনেকে বলে আর কি দুষ্টামী করে যে জামাত বেহেস্তের টিকিট বিক্রি করে তো ভাবতেছেন শেয়ার জীবনে আউয়ামী লীগ করেরা তিনি অনেক গুনাটুনা করছেন শেয়ার জীবনে মাফটাফ অফ চাইয়া যদি বেহেস্তে যাওয়া যায় আসলে ঘটনাটা কি আমার কাছে মনে হয় আহ এই যে ব্যক্তি আছেন তিনি গোয়ারেখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের ঘাট হিসাবে পরিচিত তবে সাম্প্রতিক সময়ে এই ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকর্মী তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন বা জামায়াত মনা হয়েছে আর জামাতের সেক্রেটারি ইউনিয়নের তিনি বলছেন আমাদের ইউনিয়নে জামাতের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে অনেকে আমাদের দলে যোগ দিতে আগ্রহী তবে যাচাই পর সদস্যবাদ দেওয়া হয় এখন যাচাই যেটা ক্লিন ইমেজ তার মানে বিপিন ঠিক বলছে ওরাও ক্লিন ইমেজের চাচ্ছে বিএনপিও চাচ্ছে ক্লিন ইমেজ তার মানে যাদের মামলা হামলা ওই কোন কোনো অন্যায় অত্যাচার জুলুম করে নাই তাদের মোটামুটি একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে এখন বিভিন্ন দলে যোগ দিতে পারবে আহ্বান জানানো হচ্ছে প্রতিদিন তবে এমনও তো হইতে পারে যেটা শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন তোমরাও ঠিক ওই স্টাইলেই মিশে যাওয়াদের সাথে যেমনটা মিশে গেছিল আমাদের সাথে আপাতত পিঠ বাঁচা একটা পরে দেখা যাবে সময় হলে ডাক দিলে বংশীতে সুর দিলে সব আবার পিলপিল করে চলে আসবা এখন রাজনীতির পিছনে জিনিসটা কিন্তু কঠিন ভাই তবে কেউ কেউ বলছেন এটাও শেখ হাসিনার মেটিকুলাস ডিজাইন দেখা যাক আসলে কোনটা সময় বলবে ভালো থাকবে